একটা লোক হসপিটালে মৃত্যু পর্যায়ে, সে ঝামেলার পরে সে দূরে কেন থাকবে? এবং আমার বাবাকে যেদিন আমি ঢাকায় থেকে মরার পরে বাসায় নিয়ে আসি, সেই দিন করছে সে তার গাড়ি নিয়ে চলে গেছে, সম্পূর্ণ মিথ্যে কথা। গাড়ি কিন্তু তার কাছে আছে, আমার বাসায় গাড়ি আছে।
এবার কোরআন শরীফ হাতে নিয়ে হিরো আলম কসম কেটে বললেন, আমি ঢাকায় যেই রিয়ামনিকে ডিভোর্স দিব। কারণটা জানতে চাইলে তিনি বলেন, আমার বাবা হসপিটালে অসুস্থ ছিলেন, কিন্তু রিয়ামনি মায়ামনি কেউ দেখতে আসেনি আমার বাবাকে। এটা আমার বাবা, সে আমাকে জন্ম দিয়েছে, সে যখন হসপিটালে আসে তখন তাকেই দেখতে আসে নাই, আর আমি যখন হসপিটালে বা অসুস্থ হয়ে থাকবো আমাকেও তো সে দেখতে আসবে না। সুতরাং আমি আমার বিপদে যদি না পাই আমার প্রিয়জনদেরকে, তাহলে অমন প্রিয়জন আমার দরকার নেই। এই বলে হিরো আলম বলেন, আমি ঢাকায় যেই রিয়ামনিকে ডিভোর্স দিব।
তা আমি একটা কথা বলতেছি, এই মৃত্যু পরে এই যে আমার হাতে কোরআন দেখতেছেন, আমি যেরকম এরকম কোরআন হাতে তুলে বললাম, ওরে কোরআন হাতে তুলে বলবেন তুমি যে বলছা যে এই ভিডিওগুলো আগের, সে যদি প্রমাণ করতে পারে এবং সে আমার বাবার আইসিইউতে থাকার কালীন তারা কেউ কিন্তু আসেনি, তার পরিবার, আমি কারে বিয়ে করছি যে আমার পরিবার থেকে এখন আমরা বাবা সব নিজের কাছে প্রশ্ন করি কারে বিয়ে করলাম। রিয়া শুধু হিরো আলমের দরকার, তার বাবা মাকে দরকার নেই। তার পরিবার, তার নিজের বোন এবং ভাই ভাবি, তারা সবাই মিলে এক ফ্যামিলি এক জায়গায় থাকে। তার বোনও কোনোদিন মায়ামণি, সেও কোনোদিন হসপিটালে আসেনি। তার দীর্ঘ 32 দিন আমার বাবা হসপিটালে ছিল, রিয়ামনির বাবা মা কোনোদিন আসেনি। তাদের পরিবারের সাথে কারোর সাথে ক্যাসাল গন্ডগোল নেই, তারা আসলো না কেন?
অন্যদিকে রিয়ামনির মন্তব্য হলো, হিরো আলমের বাবার শোকে হিরো আলমের মাথার মস্তিষ্ক ঠিক নেই, এই জন্য যা মন চাচ্ছে তাই বলছেন হিরো আলম। তবে হিরো আলম নাকি অন্য মেয়েদের সাথে সময় কাটান, এই বক্তব্য বলেন রিয়ামনি। এদিকে হিরো আলম আবার নিষ্পাপ বলে দাবি করছেন। দর্শক, আপনাদের মতে কি মনে হয় সেটা কমেন্ট বক্সে বলে যাবেন। এবং রিয়ামনি হিরো আলমের জীবনে থাকাটা কি জরুরি, নাকি হিরো আলম তাকে ছেড়ে দেওয়া জরুরি?